দর্শক, একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, মনোযোগ দিয়ে শুনবেন। আমরা যখন ইউটিউব বা ফেসবুকে ভিডিও দেখি তখন ভিডিওতে অ্যাডভার্টাইজ আসে যে আপনারা লোন নিতে পারবেন খুব সহজে কোনো প্রকার জামানত ছাড়া। নিশ্চয়ই আপনারা এতদিনে সেই অ্যাডভার্টাইজ আপনাদের সাথে পড়ে সামনে পড়েছে, আমার সামনেও পড়েছে। এখন কথা হচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠান, এনজিও, ব্যাংক বিভিন্ন ডকুমেন্টস নিয়ে, চেক নিয়ে, স্টাম্প নিয়ে লোন দিচ্ছে, তারপরও সেই টাকা তারা উদ্ধার করতে পারতেছে না, তারা ডিফল্টার হয়ে যাচ্ছে। কিন্তু ওই অ্যাপস কোনো ধরনের ডকুমেন্টস ছাড়া কীভাবে আপনাকে বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার টাকা লোন দিয়ে সে টাকা আপনি যদি না দেন তাহলে তারা উদ্ধার করে। বিষয়টা হচ্ছে এখানে আপনি যখন ওদের অ্যাপসটি ইনস্টল করবেন, আপনার ফোনের যাবতীয় ডকুমেন্টস, যাবতীয় টোটাল ফোন আপনার ওদের কাছে চলে যাবে এবং আপনি যদি টাকা না দেন তাহলে সেখান থেকে গুরুত্বপূর্ণ ছবি, গুরুত্বপূর্ণ ডকুমেন্টস তারা নিয়ে আপনাকে বলবে আপনি যদি টাকা না দেন এটা আমরা পাবলিক করে দেব। আপনাকে বিভিন্ন ধরনের ব্ল্যাকমেল করবে এবং আপনি যদি টাকা ওদের পরিশোধ করেও দেন তারপরেও তারা এইসব স্ক্যাম করে। টাকা পরিশোধ হয়ে গেছে, তারপরেও আপনার এখানে একটা গোপনীয় ছবি ছিল, সেই ছবি দিয়ে আপনাকে ব্ল্যাকমেল করবে, যদি আপনি এক্সট্রা টাকা না দেন তাহলে এই ছবিটি আমরা পাবলিক করে দেব। সুতরাং এই যাবতীয় অ্যাপস থেকে লোন নেওয়া থেকে বিরত থাকবেন। সবাইকে ধন্যবাদ।